আমরা ঘুরতে বেরিয়ে গেছি দুপুর দুপুর, খুব মজা করবো আজকে। ওয়েদারটা খুব সুন্দর, মেঘ করেছে, একটুও রোদ নেই, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
তো আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। এত সুন্দর ওয়েদার, দেখো কত সুন্দর রাস্তাটা লাগছে, ঘুরতে না গেলে হয়। এই পুকুরটা তো ভীষণ সুন্দর, আমার তো এখানে ভীষণ ভালো লেগেছে। কিন্তু বেশি ভিডিও বানাতে পারিনি, আরও জায়গায় ঘোরাচ্ছিল তো, তাই। ভীষণ সুন্দর লাগছে দেখো তোমরা। এই যে খেজুর গাছটা পিছনে, এত সুন্দর। এই ওয়েদারে বাড়িতে বসে থাকা যায়? ওয়েদারটা এত ভালো, এত ভালো, কি বলবো। ঘুরতে তো একটু যেতেই হয়, আর আমি ঘুরতে ভীষণ ভালোবাসি। এই যে আমার মা টোটোয় বসে আছে। এই যে খেজুর গাছটা দেখো, রাস্তাটায় যে বৌদি ব্লগ বানাচ্ছে, এই যে আমার দিদি হেঁটে হেঁটে যাচ্ছে। এই রাস্তাটা তো প্রচুর সুন্দর, এটা আমার প্রিয় জায়গা একটা। এবার আমার মা কি বলছে শোনো তোমরা।
আমরা দেখুন হাজারদুয়ারিতে বেড়াতে এসেছি। আজকে ভোরেই রওনা দিয়েছি বাড়ি দিয়ে। আমরা এখন একটু বেশ এনজয় কাটাই, আমরা ঘুরেছি।
ওই যে ঘোড়া দাঁড়িয়ে আছে,
ঘোড়া দাঁড়িয়ে রয়েছে দেখুন, চার পায়ে ঘোড়া দাঁড়ানো রয়েছে দেখুন। এখন আমরা ঘোড়ার সামনে দাঁড়িয়ে।
ওয়াও কিতনা সুন্দর ওয়েদার হ্যায়। ভীষণ হাওয়া দিচ্ছে দেখো তোমরা।
মনু।
এই যে আমার মা লাঠি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, বলছে আমার ছবি তোল, ছবি তোল, এত সুন্দর লাগছে। এদিকে তো আমার মা ঘুরতে কখনো যায়নি, এই প্রথম গেল আমাদের পাল্লায় পড়ে আর কি। তো মায়ের খুব ভালো লেগেছে এই জায়গাটা। এই যে আমার মনু খুব খুশি আজকে এখানে ঘুরতে এসে। আয় আয় আয়, এ আপনার ওটা লেবু, লেবু হয়েছে রে। তো এই যে বৃষ্টি নেমে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমরা টোটো এসে বসে ফিল করছি, বেশ ভালোই লাগছিল। আর এবার দেখো আমার দিদি শাক চুরি করছে লোকের জমি দিয়ে। এটাকে অবশ্য চুরি বলে না, আমরা এরকম লোকের জমি থেকে শাক নিই, ফল পাড়ি, বেশ মজাই লাগে, মজা করতে বেশ ভালোই লাগে। তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দেখো যেতে যেতে দৃশ্যটা বেশ ভীষণ ভালো লাগছে। এত সুন্দর ওয়েদার হয়তো কখনো পেতাম না, তাই ঘুরেই আসলাম। তো দেখো টোটোর মধ্যেই আমরা নাচতে শুরু করে দিয়েছি, খুব মজা হয়েছে। এরকম ফ্যামিলিকে সময় দাও, ফ্যামিলির সাথে সময় কাটাও, বেশ ভালো লাগবে। ফ্যামিলির সাথে বেরোলে পরে ভীষণ মজা হয়। এরকম দিদি বৌদি ভাইপো থাকতে আর বন্ধুর প্রয়োজন পড়ে? ওরাই আমার বন্ধু। দেখো কত নাচছি, কত মজা করেছি আমরা, দিনটা বেশ ভালো গেল। এরকম ওয়েদারে তোমরাও ঘুরে এসো, দেখবে বেশ ভালো লাগবে। ফ্যামিলিকে নিয়ে সময় কাটাও।